আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করছিস না? বেশ, করিস না। কিন্তু তুই আমার না মানে অন্য কারোরও না।
নীরবের চোখে সেদিন ছিল জ্বলন্ত আগুন। রিমি তারপর থেকে সকল চেষ্টা ছেড়ে দিয়েছে। যদিও সে শুরুতে নীরবকে বন্ধু ব্যতীত বিশেষ কোনো নজরে দেখত না, কিন্তু এই কয়েক মাসে নীরবের আশেপাশে থাকায় রিমিরও মন পরিবর্তন হতে শুরু করেছে। তবে সেটা নীরবের সামনে একদমই প্রকাশ করেনি। কেন করবে? বেয়াদবটা শাস্তির প্রাপ্য। ওর শাস্তি এখনো শেষ হয়নি। এর মাঝে সবাই মিলে পরীক্ষার হলে ঢুকে পড়ল। তুবাকে এক হাতে আগলে ধরে রুম পর্যন্ত নিয়ে আসলো কৌশিক। এতটাই সাবধানে যেন তুবা সামান্যতম কষ্ট না হয়। তিনজনকে জায়গা মতো বসিয়ে দিয়ে তুবার কাছে গিয়ে বসলো কৌশিক। এতটুকু হাঁটতেই হাঁপিয়ে গিয়েছে মেয়েটা। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, শ্বাসটাও টেনে টেনে নিচ্ছে। কৌশিক চিন্তিত চেহারায় পকেট থেকে রুমাল বের করে তুবার কপালে ঘাম মুছে দিল। পানির বোতলের মুখ খুলে তুবার মুখের সামনে ধরল। কয়েক ঢোক পানি খেয়ে বোতলটা রেখে দিল তুবা। কৌশিক বিচলিত কণ্ঠে জিজ্ঞাসা করল,
খারাপ লাগছে জান?
তুবা উপর নিচ মাথা দোলালো। ক্লান্ত দেহটা এলিয়ে দিল কৌশিকের ওপর। কৌশিক দৃঢ়বন্ধ দৃঢ় বন্ধনে আগলে নিল। মাথায় ঘন ঘন হাত বুলিয়ে দিল। কণ্ঠে বেজায় চিন্তা।
বেশি খারাপ লাগলে চল বাড়ি ফিরে যাই।
হুম, আমি পরীক্ষা দেব।
জেদি স্বরে বলল তুবা। কৌশিক হতাশ হলো। ইতিমধ্যে ঘন্টা বেজে গেছে। পরীক্ষার্থী ব্যতীত একে একে বাকি সবাই বেরিয়ে গেল। কৌশিক ক্লান্ত ন্যায় উঠে দাঁড়ালো। যাওয়ার আগে তুবাকে স্পষ্ট করে বলল,
আমি বাইরেই আছি, খারাপ লাগলে আমাকে ডাকবি, ওকে?
তুবা মাথা নাড়ল। কৌশিক আবারও বলল,
পানির বোতল রেখে গেলাম, গরম লাগলে পানি খাবে, ওকে? আর পানি শেষ হয়ে গেলে আমাকে ডাকবি।
আচ্ছা।
বমি পেলে সঙ্গে সঙ্গে আমাকে ডাকবি, ওকে?
আচ্ছা।
মাথা ঘুরলে আমাকে ডাকবি।
আচ্ছা বাবা, ডাকবো। আমার কাশি আসলেও ডাকবো। যান এখন তো।
তুবা অধৈর্য সুরে বলল। কৌশিক দরজার দিকে এগিয়ে গেল। হলের ডিউটিরত শিক্ষককে উদ্দেশ্য করে বলল,
স্যার, ওই যে চার নম্বর বেঞ্চে যে সুন্দরী মেয়েটা বসে আছে, ও আমার ওয়াইফ। আসলে ও প্রেগনেন্ট, ওর একটু প্লিজ খেয়াল রাখবেন।
ভদ্রলোক চশমা চোখে ঘাড় ঘুরিয়ে তাকালেন, অতঃপর অভয় দিয়ে বললেন,
ঠিক আছে, খেয়াল রাখব। আপনি প্লিজ ক্লাসের বাইরে যান।
কৌশিক একটু থামল, এরপর নিরুপায় ভঙ্গিতে ক্লাস থেকে বেরিয়ে গেল। কিন্তু চিন্তামুক্ত হতে পারল না এক বিন্দুও এবং ক্লাস বরং ক্লাস থেকে বের হতেই দুশ্চিন্তা বহু গুণ বেড়ে গেল। ভেতরে তুবা একা আছে, যদি ওর বেশি খারাপ লাগে, যদি অসুস্থ হয়ে পড়ে তখন কি হবে? ভাবতেই বুকটা মুচড়ে উঠল কৌশিকের। সে হন্তদন্ত ভঙ্গিতে ছুটল প্রিন্সিপালের রুমের দিকে। পরীক্ষা শুরু হয়েছে সবে দশ মিনিট হয়েছে, এর মাঝে কৌশিক ক্লাসের সামনে এসে হাজির। সাথে প্রিন্সিপাল স্যারও এসেছেন। দুজনে একসাথে ক্লাসরুমে প্রবেশ করল। প্রিন্সিপাল স্যার ডিউটিতে থাকা শিক্ষকদের উদ্দেশ্য করে বললেন,
ছেলেটা পাগল করে দিচ্ছে আমাকে। ওকে কোথাও একটা বসার জায়গা করে দিন প্লিজ। আমি অনুমতি দিচ্ছি। কৌশিক আমার বন্ধুর ছেলে।
ক্লাস টিচাররা আর দ্বিমত করার সুযোগ পেলেন না। চারজন টিচারের মধ্যে থেকে একজন একদম শেষের এক বেঞ্চে গিয়ে দেখিয়ে বলল,
আপনি এটাতে বসতে পারেন, কিন্তু মনে রাখবেন স্টুডেন্টদের যেন সমস্যা না হয়।
কৌশিক প্রশস্ত হাসল, ধপ করে গিয়ে পেছনের বেঞ্চে বসে পড়ল। মনে খুঁতখুঁতানি এবার অনেকটা কমিয়েছে।
ঘড়িতে টিকটিক শব্দ, সময় পার হচ্ছে। ক্লাসে উপস্থিত সকল শিক্ষার্থীরা যার যার মতো লেখায় ব্যস্ত। পুরো ক্লাসরুম জুড়ে কলমের খসখস আওয়াজ ব্যতীত আর কোনো শব্দ নেই। ইতিমধ্যেই পরীক্ষার এক ঘন্টা পেরিয়ে গেছে। এই এক ঘন্টায় কৌশিক চারবার উঠে এসে তুবাকে পানি খাইয়ে দিয়ে গেছে, দুবার চোখে মুখে পানি ছিটে দিয়ে গেছে। বারে বারে উঠে এসে জিজ্ঞেস করছে খারাপ লাগছে কি না। শেষে বিরক্ত হয়ে ক্লাস টিচার তুবাকে উঠিয়ে পেছনে পাঠিয়ে দিয়েছে। এবার দুজনে পাশাপাশি। তুবা বেঞ্চের এক কোণে বসে লিখছে আর কৌশিক একই বেঞ্চে অপর প্রান্তে। একজন শিক্ষক অনবরত ওদের আগে পিছে পুলিশের মতো টহল দিচ্ছে। তুবা হতাশ হলো, নিজের হাতে কপাল চাপড়ালো। মানুষ বউকে ভালোবাসে, তাই বলে এত? এই পাগলামির জন্য বাড়ি গিয়ে কৌশিক নিশ্চিত জামাল সাহেবের বকা খাবে। প্রিন্সিপাল স্যার অবশ্যই এতক্ষণে জামাল সাহেবকে ফোন করে জানিয়ে দিয়েছেন তার ছেলের কাণ্ড কারখানা। বাড়ি ফিরে আরও একবার তর্ক বিতর্ক হবে বাপ ছেলের মধ্যে। ভাবতেই বুকটা ভার হয়ে এলো তুবার। বেচারি পরীক্ষা দিয়েও শান্তি নেই। কৌশিকের এই অতিভক্তি মেয়েটার রেজাল্টের নাম্বার চুরি করেই ছাড়বে।
পরীক্ষা শেষ হতে হতে দুপুর পেরিয়ে গেছে। পরীক্ষা চলাকালীন পুরোটা সময় কৌশিক তুবার পাশে ছায়ার মতো লেগেছিল। নিশ্চিত হতে একটু পরপরই জিজ্ঞেস করছে, জান খারাপ লাগছে? তুবা শুধু মুচকি হেসে মাথা নাড়ছে। হলে ডিউটিরত শিক্ষকেরা শুরুতে বিরক্তবোধ করলেও কৌশিকের যত্ন দেখে একসময় মুগ্ধ হয়েছে তারা। একটা পুরুষের ভালোবাসা ঠিক কতটা তীব্র হতে পারে সেটা কৌশিককে দেখেই বোঝা যাচ্ছে। তুবা নিঃসন্দেহে একজন ভাগ্যবতী নারী, না হলে কি আর এত ভালো যত্নশীল স্বামী পায়?
পরীক্ষা শেষে সবাইকে নিয়ে বেরিয়ে পড়ল কৌশিক। রিমিকে নিতে পরীক্ষা কেন্দ্রের বাইরেই ওর বাবা দাঁড়িয়ে ছিল। কৌশিক রিমিকে ওর বাবার হাতে তুলে দিয়ে নীরব আর তুবাকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। ড্রাইভিং সিটে কৌশিক বসে তুবাকে নিজের পাশে বসিয়েছে, নীরব পেছনে বসেছে। তুবা সিটের সাথে মাথা হেলিয়ে বাহিরের দিকে তাকিয়ে আছে। চলন্ত গাড়ির ভেতর থেকে বাহিরের দৃশ্য চলতে দেখা যাচ্ছে। তুবা মনোযোগ দিয়ে দোকানগুলোর দিকে চাইল। রাস্তার বিপরীতে একটা দোকানে কিছু পুতুল ঝোলানো রয়েছে। তুবা আগ্রহ নিয়ে তাকালো। ঠিক সেই মুহূর্তে গাড়িটা সাবধানে ব্রেক কষল কৌশিক। আচমকা গাড়ি থেমে যাওয়ায় তুবা বাইরে থেকে নজর সরিয়ে কৌশিকের দিকে তাকালো। সঙ্গে সঙ্গে ধমকে উঠল কৌশিক।
এক থাপড়ে সব দাঁত ফেলে দেবো। কিছু পছন্দ হলে আমাকে বলিস না কেন বেয়াদব?
তুবা বাচ্চাদের মতো করে ঠোঁট ফোলালো, মিনমিন করে বলল,
আমার ওই সাদা রঙের টেডি বিয়ারটা চাই, বিড়াল বিড়াল।
বলতে বলতে হাতের ইশারায় দোকানটা দেখিয়ে দিল। কৌশিক এক নজর দেখল শুধু, পরপরই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। লম্বা লম্বা কদম ফেলে দৌড়ে গেল দোকানের ভেতর। মিনিট দুয়েকের পরেই ধপধপে সাদা রঙের টেডি বিয়ার নিয়ে ফিরে এলো কৌশিক। এটা একটা বেড়ালের পুতুল, দেখতে একদম জীবিত সাদা বেড়ালের মতো। কৌশিক গাড়িতে বসতে বসতে পুতুলটা তুবার দিকে এগিয়ে দিল। তুবা খপ করে নিয়ে বাচ্চার মতো আগলে ধরল। সেটা নিয়ে নাড়াচাড়া করতে করতে অভিমান স্বরে বলল,
আপনি আমাকে ধমক দিলেন তো, থাপ্পড়ও মারতে চাইলেন। একবার আমার বাবুকে আসতে দিন, আমি ওকে আপনার কোলে একটুও দেবো না। হুঁ।
আচ্ছা তাই?
হ্যাঁ হ্যাঁ তাই।
তুবার বাচ্চামো দেখে ঠোঁট কামড়ে হাসল কৌশিক। এক টানে গাড়ির দরজা আটকে নীরবকে বলল,
চোখ বন্ধ করতে নীরব।
নীরব বাধ্য ছেলের মতো দুই হাতে চোখ আবদ্ধ করল। কৌশিক বাঁকা হেসে এগিয়ে এলো। তুবা অভিমান ফুলিয়ে রাখা ফুলো ফুলো গালটা চেপে ধরে শক্ত করে ঠোঁটে চুমু খেলো। ঠোঁট কামড়ে হেসে বলল,
বাচ্চার মা সহ কোলে তুলে নেব, যদি পারিস তো আটকে নিস।
তুবা চোখ পাকিয়ে তাকালো। সেটা দেখে কৌশিক শব্দ করে হেসে ফেলল। হাসতে হাসতে গাড়ির স্টার্ট দিল। দুষ্টুমির ছলে বলল,
অনেকদিন ধরে ছাড় পেয়েছি জান, এই জন্য মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে। কোনো ব্যাপার না, আমার বেবিটাকে একবার আসতে দে, তোর ঢিলে হওয়া সব স্ক্রু একে একে টাইট করে দেবো।
তুবা পরীক্ষার মাঝেই দু তিন এমনকি চার দিন পর্যন্ত গ্যাপ আছে। আগামী পরীক্ষা দুদিন পর হবে। তুবা সন্ধ্যায় হালকা নাস্তা করে পড়ায় মনোযোগ দিয়েছে। কৌশিক আজ অফিসে গেছে।
ছলে বলে কৌশলে ঘন ঘন ফাঁকি দিলেও আজ অফিসে যেতেই হয়েছে। বাসায় থেকে সব কাজ ম্যানেজ করা সম্ভব হচ্ছে না। এখন সবে সন্ধ্যা। নিয়ম নিয়ম মোতাবেক রাত আটটায় কৌশিক বাড়ি ফিরবে। কৌশিকের ফেরার অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে পড়ায় মন পড়ায় মনোনিবেশ করার চেষ্টা করলো তুবা, কিন্তু কেন যেন ভালো লাগছে। শরীরটা দরদর করে ঘামছে, ভীষণ একা একা লাগছে, অকারণেই কান্না পাচ্ছে। প্রেগনেন্সির শুরু থেকেই তুবার মধ্যে এমন অদ্ভুত কিছু পরিবর্তন ঘটেছে। মাঝে মাঝেই খেতে মন চায় না, আবার কখনো কখনো প্রচুর খেতে ইচ্ছে করে। কারণ ছাড়াই হাসতে মন চায়, আবার অকারণেই কান্না পায়। এমন অনেক হয়েছে। রাতে তুবার হঠাৎ ঘুম ভেঙে গেছে। সেই মাঝরাতে কারণ ছাড়াই তুবা বাচ্চাদের মতো কেঁদেছে। ওকে অনেক বুঝিয়ে শান্ত করেছে কৌশিক। কত রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছে তুবার সাথে। ভাবতে ভাবতে মুচকি হাসল তুবা। হাতের বইটা পাশে রেখে কৌশিকের নাম্বারে ডায়াল করল। একবার রিং বাজতেই ফোনটা রিসিভ করলো কৌশিক। কণ্ঠে একরাশ চিন্তা।
কি হয়েছে জান? শরীর খারাপ লাগছে? মাকে ফোন দেবো?
না, আমি ঠিক আছি।
এবার যেন কৌশিক শান্ত হলো। ফোনের অপর পাশ থেকে স্বস্তির নিঃশ্বাস ছাড়ার শব্দও শোনা গেল। কৌশিক শান্ত কণ্ঠে বলল,
আমাকে মিস করেছিস?
হুম,
কতটা?
অনেক বেশি।
তুবা একটু থামল, এরপর বায়না সুরে বলল,
ভালো লাগছে না আমার। আপনি কখন আসবেন?
এই তো আর এক ঘন্টা, তারপরে আমি বাড়ি ফিরে আসছি।
আসার সময় আমার জন্য ফুচকা নিয়ে আসবেন।
কৌশিক থেমে গেল, শাসন সুরে বলল,
একদম না, এসব উল্টাপাল্টা খাবার এখন মোটেও খাওয়া যাবে না। এসব ফুচকা চটপটি অস্বাস্থ্যকর।
কৌশিকের বারণ শুনেই হুট করে মন খারাপ হয়ে গেল তুবার। ভীষণ কান্না পাচ্ছে, মনে হচ্ছে চিৎকার করে কাঁদতে। কান্না দমিয়ে নাক টানল তুবা। কৌশিক বোধহয় শুনতে পেল। নিরুপায় হয়ে হতাশ হতাশার নিঃশ্বাস ছাড়ল, ক্লান্ত কণ্ঠে বলল,
আচ্ছা বেশ, বাড়ি ফিরে আমি নিজের হাতে বানিয়ে খাবো, চলবে?
তুবার মুখে তৎক্ষণাৎ হাসি ফুটে উঠল। সে হাসি হাসি মুখ করে বলল,